হ্যালো এভরিওয়ান, আবারও কিছু নতুন চাকরির তথ্য নিয়ে এসেছি সমস্ত জবলেস ক্যান্ডিডেটদের জন্য। আমাদের বাংলার মধ্যে যে সমস্ত স্টুডেন্টরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাস থেকে শুরু করে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং অথবা বিটেক পাস আউট করেছো, তাদের সকলের জন্য বর্তমানে যে সমস্ত বেসরকারি সংস্থায় ট্রেনি ইঞ্জিনিয়ার পোস্ট বা টেকনিশিয়ান এবং প্রোডাকশন এই ধরনের পোস্টে ভ্যাকেন্সি রয়েছে, তার তথ্যগুলি শেয়ার করব। প্রথমত ব্যাঙ্গালোরে একটি খুবই ভালো কোম্পানি এসেছে যারা ওয়্যার হারনেসের ওপর কাজ করছে। Male and female, diploma electrical, electronics communication engineering, triple E এবং mechanical candidate apply. Male and female both এখানে এলিজেবল আছো। ফিমেলদের জন্য অনলি জেনারেল শিফটে ডিউটি আর মেলদের জন্য তিনটে রোটেশনাল শিফটে ডিউটি হচ্ছে। আইটিআই ক্যান্ডিডেটরা এই কোম্পানিতে 18,597 টাকা বেসিক পাচ্ছ, অ্যাটেন্ডেন্স বোনাস আছে, ওটি অর্থাৎ ওভার টাইম আছে। কোম্পানির লোকেশন হচ্ছে Bangalore Electronic City phase 1। Total number of vacancy সব মিলিয়ে 70টা। আমাদের এখন তোমরা অনেকেই জানো কর্ণাটকের মধ্যে একটা রিজার্ভেশন রুলস চালু হয়েছে, যেখানে 70 থেকে 75% স্টুডেন্টকে কর্ণাটকেরই নিতে হবে। তো 70টা ভ্যাকেন্সি আছে, তার মধ্যে 25% স্টুডেন্টকে মাত্র আমরা আউট অফ স্টেটের মানে কর্ণাটকের বাইরে স্টুডেন্টদের পাঠাতে পারবো। তো যারা অলরেডি ব্যাঙ্গালোরে আছো, একটা হাই স্যালারি জবে জয়েন করতে চাইছো, কারণ এখানে অলমোস্ট যদি টোটাল সিটিসি আমরা দেখি 21,000 থেকে 22,000 হয়ে যাচ্ছে। ইনহ্যান্ড স্যালারি 19,358, মানে 19,358 টাকা তোমরা পেয়ে যাচ্ছ, প্লাস অ্যাটেন্ডেন্স বোনাস এক্সট্রা করে। অ্যাটেন্ডেন্স বোনাস নর্মালি 1000 টাকা হয়ে থাকে, তাহলে 19,000 প্লাস 1,000, 20,358 টাকার মতো তোমাদের স্যালারি হচ্ছে তিনটে শিফটের রোটেশনাল। ফিমেলদের জন্য কিছুটা কম হয়ে থাকে। কোম্পানির তরফ থেকে ক্যাব ফেসিলিটিস এবং ফুড ফেসিলিটিস প্রোভাইড করা হচ্ছে। এটা ছাড়াও যারা 10+2 লেভেলের ফিমেল আছো তাদের জন্য টাটা ইলেকট্রনিক্সে ভ্যাকেন্সি রয়েছে। যে সমস্ত স্টুডেন্টরা ব্যাঙ্গালোরে যেতে চাইছো না তাদের জন্য পুনেতেও নতুন রিকোয়ারমেন্ট চালু হয়েছে। ডিপ্লোমা মেকানিক্যাল যদি তোমরা থেকে থাকো অথবা আইটিআই ফিটার, তোমাদের জন্য বেশ কয়েকটা কোম্পানি রয়েছে। একটা ট্রাক্টরের ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারিং কোম্পানি, বাট পুনের ক্ষেত্রে কিন্তু সমস্ত কোম্পানি অ্যাজ এ অ্যাপ্রেন্টিসশিপ তোমাদের হায়ার করবে। Production, quality maintenance as per company requirement তোমাদেরকে এখানে জয়েনিংটা হবে। যারা 12 আওয়ার্সের ওপর ডিউটি করতে চাইছো বা 10 ঘন্টা 12 ঘন্টা বেশি টাকা আর্নিং করতে চাইছো তাদের জন্য হাইকুল ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড যে কোম্পানি রয়েছে এখানে রয়েছে। হাইকুল কোম্পানিতে নর্মালি কুলিং সিস্টেমের ওপর বিভিন্ন কাজ হয়ে থাকে। বড় বড় শপিং মল এবং রেলওয়ে স্টেশনে যে বড় ফ্যান বা কুলারগুলি ব্যবহার হয় আমাদের বাড়িতে এবং কম্পিউটার বা ল্যাপটপে যে কুলিং ফ্যান সেগুলি এরা তৈরি করে থাকে। এর প্রোডাকশন ডিপার্টমেন্টে তোমাদের জন্য জব রয়েছে। এছাড়াও প্রিকল ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড রয়েছে, ম্যাসিকো গ্যাস প্রাডো বলে একটা কোম্পানি এসছে, সেখানে সুম্যাক্স, এটাও ট্র্যাক্টরের ইকুইপমেন্টস তৈরি করে, এগুলি হচ্ছে পুনেতে। তো আমি জানিয়ে রাখছি আজকে 23 তারিখে ভিডিওটি তৈরি করছি।
এই শনিবার দিন অর্থাৎ 24 তারিখ আগামীকাল তোমরা তোমাদের সিভি নিয়ে আসতে পারো পরবর্তী ব্যাচে বা পরবর্তী কোম্পানিতে জয়েন করার জন্য। আর রিসেন্ট যারা সোমবারে গিয়ে জয়েন করতে পারবে বা পুনে বা ব্যাঙ্গালোর আছো, কোম্পানি শিফট করতে চাইছো, তারা আজকেই আমাদের সাথে যোগাযোগ করো। একটা জিনিস আমি জানিয়ে রাখছি, কোনো জায়গাতেই কিন্তু পার্মানেন্ট বেসিসে কোম্পানি পেরোল 100% জব বলে কিচ্ছু হয় না। পারফরমেন্সের ওপর বেস করে তোমরা সুযোগ পাবে কোম্পানি পেরোলে পার্মানেন্ট আসার। বর্তমানে ব্যাঙ্গালোরেতে গেলেও প্রথম 6-7 মাস, যেমন এই যে 22,000 টাকা স্যালারি জবটা বললাম, প্রথম 8 মাস কন্ট্রাক্ট পেরোলে থাকতে হচ্ছে, তারপর তোমরা কোম্পানি পেরোলে পাবে। ইভেন স্নাইডার ইলেকট্রিকেও ভ্যাকেন্সি আছে। স্নাইডারের যে যে প্ল্যান্টে, স্নাইডারের 10-12টা প্ল্যান্ট আছে, IDF 5, IDF 4, IDF 3, এই তিনটে প্ল্যান্টে আমাদের টোটাল 17 জনের ভ্যাকেন্সি এসছে। ITI এবং ডিপ্লোমা ক্যান্ডিডেট এখানে এলিজেবল। ফিমেল স্টুডেন্টদের জন্য তো আরও কোম্পানি রয়েছে। অটোলিভে এখন শুধুমাত্র ফিমেলদের জয়েনিং চলছে, মেলদের জয়েনিং আপাতত স্টপ আছে। অটোলিভ এবং ফক্সকন দুটো কোম্পানি হাই স্যালারি, 19,000 থেকে 20,000 ইনহ্যান্ড স্যালারি পাচ্ছে ফিমেলরা। Diploma, electrical, electronics, computer science, যে কোনো ডিপার্টমেন্ট থেকে তোমরা আছো আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আর হ্যাঁ দেখো, পার্টিকুলার কোম্পানি যদি তোমরা চয়েস করো না, সেই কোম্পানির টাইম মতোই ওখানে পৌঁছাতে হবে। কিন্তু তোমার টাইম মতো টিকিট পাচ্ছি না বা আদার্স কোনো ইস্যু হলে আমরা কি তোমাকে সাপোর্ট দিতে পারি যে বাড়ি কাউকে ফিরে আসতে হবে না। সিমিলার টাইপের বা কিছুটা হয়তো 19-20 হবে কোম্পানি, আমরা অন্য জায়গাতেও তোমাদের ব্যবস্থা করে দেবো। আর ব্যাঙ্গালোরে থাকতে গেলে নর্মালি 5,000 টাকার মতো তোমাদের পিজিতে লেগে থাকে, আর রুম প্রথমেই নিতে পারবে না কারণ খুব কস্টলি হয়ে থাকে। আর পুনের ক্ষেত্রে যেগুলি রয়েছে, পুনেতে কি হয়, 2,500-3 হাজার টাকার মধ্যে রুম পেয়ে যাও, গ্রুপে থাকলে খরচাটা 2,500-3 হাজার টাকার মধ্যে মাসে হয়ে যায়। একটা সমস্যা কি জানো তো, এখনকার ছেলে মেয়েদের খুব ধৈর্য নেই। আমরা রিসেন্টলি পুনেতে কিছু ব্যাচ পাঠিয়েছি, অল স্টুডেন্টদের জয়েনিং হয়ে গেল, তারপর তাদের কোম্পানি পছন্দ হলো না, তারপর বলছে অন্য কোম্পানি যাব, অন্য কোম্পানিতে দেওয়া হলো, সেটাতেও রুম থেকে নাকি কোম্পানিটার ডিস্টেন্স হচ্ছে 2-2.5 কিলোমিটার, তারা হাঁটতে পারবে না। ওই কোম্পানিটা বাস ছিল না, কিন্তু স্যালারিটা 19,000 21,000, বাস নেই বলেই স্যালারিটা বেশি দিচ্ছে, ওরা বললো আমরা হেঁটে যেতে পারবো না, আবার ঘুরিয়ে অন্য একটা কোম্পানিতে চেঞ্জ করানো হলো। এই এত সুবিধাটা দিই বলেই না স্টুডেন্টরা মাথার উপর চেপে নাচতে শুরু করে। বিশ্বাস করুন, আমি খুব স্পষ্টভাবে কথা বলি, কোনো টাইম কোনো সমস্যা হলে সেই সমস্যাটা আমাদেরকে জানাতে হবে। প্রত্যেকটা সমস্যাই কিন্তু টেম্পোরারি, পার্মানেন্ট সমস্যা বলে কোনো কিছু হয় না। তো তোমাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, বাইরে গেলে খাবার সমস্যা, কাজের সমস্যা হতে পারে, সেটা জানাও, একটু অপেক্ষা করো, এক মাস অপেক্ষা করো, সব সমস্যার সমাধান হবে। পশ্চিমবঙ্গের বাইরে যারা জবে যাবে তাদের সমস্যা থাকবে, এটা জেনে রাখো। কিন্তু একথাও আমি বলছি, কোনো সমস্যাই চিরস্থায়ী হয় না। তো যারা আমাদের সাথে যোগাযোগ করবে, যদি অ্যাডজাস্ট করতে পারো, অ্যাটলিস্ট নিজেকে যদি একটা জায়গায় নিয়ে যেতে পারো, একটু কষ্ট করতে হবে। গিয়েই অফিসে বসে তোমাকে এসি রুমে চাকরি দেবে না, এটা বুঝতে হবে। আর সব জায়গাতেই অ্যাজ এ ট্রেনিং হিসাবে জয়েন হবে, বাট ব্যাঙ্গালোরের ক্ষেত্রে কি হয়, স্যালারিটাও একটু হাই দেয় আর খরচাটাও একটু হাই থাকে, ওই জন্যই। তো বর্তমানে ব্যাঙ্গালোরে স্নাইডার ইলেকট্রিক, টাটা ইলেকট্রনিক্সের ফিমেলদের জন্য, ফক্সকন, উইস্টন, তারপর অটোলিভ এবং স্নাইডার ইলেকট্রিক, ইয়াজাকি, এসজিএস, দাস ইভি সিস্টেমে male female both eligible, Mahindra CIE, Sensara engineering, এই প্রত্যেকটা কোম্পানিতে জয়েনিং চলছে। আমি শনিবার দিন অফিসে থাকছি, যারা শনিবার দিন আসতে পারবে না তারা পরের সপ্তাহে এসো, বাট অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট বুক করেই এসো, কারণ রোজ রোজ আমি কিন্তু থাকি না আর রোজ জব ক্যান্ডিডেটসের সাথেও কথা বলা সম্ভব হয় না। সপ্তাহে দুটো করে দিন দেওয়া হয়, তোমরা স্লট বুকিং করবে, 3 দিনের মধ্যে তোমাদের কাছে কল যাবে, আমি কথা বলে নেবো। আর তোমরা আসতে চাইলে সরাসরি জবের জন্য অফিসে আসতে হবে, ক্যান্ডিডেটকে না দেখে ফোনে ফোনে সবটা হয় না, এটা তোমাদেরকেও বুঝতে হবে। তো যারা নেক্সট জবে জয়েন করতে চাইছো আজকেই আমাদের স্লট বুকিং প্রসেসটি কমপ্লিট করো, আর সকাল 10:30 থেকে বিকাল 3টের মধ্যে সোম থেকে শনি আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আমরা তোমার যোগ্যতা অনুযায়ী ক্যাটাগরি ওয়াইজ তোমাদেরকে জব প্রোভাইড করে থাকবো। তো চলো দেখা হচ্ছে পরবর্তী নতুন আরও একটি ভিডিওতে খুব শীঘ্রই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর হ্যাঁ, আমাকে ফলো করে রাখবেন পরবর্তী তথ্যটি জানার জন্য, জবের তথ্য বলছি। আর আমরা এই সুবিধাও দিয়ে থাকি, যে সমস্ত স্টুডেন্টরা টাকার অভাবে পড়তে পারছে না তাদেরকে আমরা একটা কাজের ব্যবস্থা করে দিই, নিজের উপার্জন করা অর্থ থেকে তারা যাতে পড়াশোনা করতে পারে সেই সুবিধাটাও দিয়ে থাকি। তো আপাতত ব্যাঙ্গালোরে তৎকাল বেসিসে যে কোম্পানিটা প্রায় 20-21 হাজার টাকা স্যালারি দিচ্ছে সেটা কিন্তু ওয়্যার হার্নেসের ওপর কাজটা নর্মালি হবে, আর ইভোরিয়া ইনফোটেক প্রাইভেট লিমিটেডের আন্ডারে তোমরা আপাতত জয়েন করবে। আরও বিস্তারিত জানতে তোমরা স্লট বুকিং করো বা কালকে আমাদের সাথে এসে দেখা করো। যারা অলরেডি ব্যাঙ্গালোরে আছো তারা তৎকাল বেসিসে আমাদের সাথে কন্ট্যাক্ট করো, প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের মাধ্যমে আমরাও তোমাদের প্লেসমেন্টের ব্যবস্থা করে দেবো। ধন্যবাদ।